আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মতো পারফেক্ট মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুট বানানো খুবই সহজ, যে কেউ এই বিস্কুট বানাতে পারবেন। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। বিস্কুট বানাবো, এর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বাটার একশো গ্রাম। বাটারের পরিবর্তে আপনারা চাইলে তেলও নিতে পারবেন, সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি তেল তিন টেবিল চামচ। এখন সবগুলো ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। আমি এখানে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখানে আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ। আমি চেলে নিব, চেলে নিলেই বেশি ভালো হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, একসাথে চেলে নিচ্ছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আরও সামান্য পরিমাণে ময়দা লাগবে, এর জন্য আমি চেলে নিচ্ছি। এই ডোটা বেশি শক্ত করা যাবে না, বেশি নরমও করা যাবে না। এখানে আমার এক কাপ আর সামান্য পরিমাণে ময়দা লেগেছে, মানে তিন টেবিল চামচের মতো, এক কাপ তিন টেবিল চামচের মতো ময়দা লেগেছে। এখন আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি দুই ভাগ করে নেব। এক ভাগ ফ্রিতে নিয়ে আমি বেলে নিব। আমি পলিথিনের মধ্যে করে নিয়ে বেলে নিচ্ছি, সরাসরি বেলে নেওয়া যাবে না, বেলা যাবে না, তাহলে ভালো হবে না। এরকম করে নিয়ে আমি পাতলা করে বেলে নিচ্ছি, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজ। এখন আমি চামচ দিয়ে এরকম করে ডিজাইন করে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে। তারপরে একটা কুকি কাটার নিয়েছি, এখানে কুকি কাটার দিয়ে কেটে নেব। যে কোনো গ্লাস দিয়ে কেটে নিলেও হবে। হয়ে গেল একটা ডিজাইন, দেখুন কত সুন্দর হয়েছে। আমি সবগুলো এরকম করে কেটে নেব। প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
চুলায় একটা লোহার কয়লা বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে প্লেটটা বসিয়ে দিচ্ছি, তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রেখে দিব তিরিশ মিনিট। আর এদিকে আমি ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কোকো পাউডার তিন টেবিল চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেছে। এখন আমি সেম প্রসেসে এগুলো কেটে নিব। এইরকম করে বেলে পাতলা করে বেলে নিচ্ছি, নিয়ে কেটে নেব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি তিরিশ মিনিট রেখে দিব। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে খাস্তা বিস্কুট। দেখলেন তো কত সহজে হয়ে গেল দোকানের মতো পারফেক্ট বিস্কুট। বাড়িতেই দোকানের মতো বিস্কুট বানিয়ে নেওয়া যায় খুবই সহজে। একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আর এই বিস্কুটগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।